Hare Krishna. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভগবান শ্রীনৃসিংহদেবের আবির্ভাব ও নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য আলোচনা করব। যখন দৈত্য বালকেরা সবাই প্রহ্লাদের উপদেশ নিষ্ঠার সঙ্গে গ্রহণ করেছিল, তারা তাদের শিক্ষক ষণ্ড ও অকর্মের উপদেশিক উপদেশ গ্রহণ করল না। অসুর বালকেরা কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাপরায়ণ হয়ে যাচ্ছে দেখে ষণ্ড ও অকর্ম ভয়ভীত হয়ে রাজা হিরণ্যকশিপুর কাছে সমস্ত পরিস্থিতি জানালো। অত্যন্ত ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলল, হে মন্দ বুদ্ধি, তুই আমার শাসন লঙ্ঘন করছিস, তুই একটা জেদি মূর্খ, আজই তোকে যমালয়ে পাঠাবো। তুই জানিস আমি ক্রুদ্ধ হলে সমগ্র ত্রিভুবন কাঁপে, আর তুই কার বলে ভয়শূন্য হয়ে আমার নির্দেশ অতিক্রম করেছিস? প্রহ্লাদ বললেন, হে পিতৃদেব, দয়া করে আপনি আপনার আসরিক প্রবৃত্তি পরিত্যাগ করুন। আপনি বলের কথা জিজ্ঞাসা করছেন? পরমেশ্বর শ্রীহরি সমস্ত বলের উৎস, আপনার বলও তার কাছ থেকেই আসছে। ইন্দ্রিয়ের বল, মনের বল, দেহের বল সব তিনি। আপনার বিপদগামী মন ছাড়া আপনার এই জগতে কোনো শত্রু নেই। আপনি আমাকে অনর্থক শত্রু মনে করেছেন? আপনার শরীরে ছয় রিপুর আপনি দাসত্ব করছেন, অথচ আপনি গর্ব ভরে মনে করছেন যে আপনি ত্রিভুবনের সমস্ত শত্রুকে জয় করেছেন। এসব আপনার নিদারুণী অজ্ঞতা। হিরণ্যকশিপু বলল, ওরে হতভাগা মূর্খ প্রহ্লাদ, তুই নিজেকে অতি বুদ্ধিমান বলে মনে করেছিস? এর মানে হলো আমার হাতে তোর মরবার ইচ্ছা হয়েছে। এক্ষুনি তোর মস্তক আমি বিচ্ছিন্ন করব। তোর পরম আরাধ্য ভগবান এসে তোকে রক্ষা করুক, আমিও দেখতে চাই। নেশাগ্রস্ত উন্মত্তের মতো ক্রোধান্বক হিরণ্যকশিপু খড়গ তুলে তিরস্কার করছিল। হিরণ্যকশিপু বলল, তুই যে সবসময় বলিস যে তোর কোন জগদীশ্বর আছে, সে নাকি সবার ঊর্ধ্বে, সে নাকি সবার নিয়ন্তা এবং সর্বব্যাপ্ত, তবে বল সে জগদীশ্বর কোথায়? যদি সর্বত্রই থাকে তাহলে আমার সামনের এই স্তম্ভটাতে কি সে আছে? ধূপধাপ শব্দে পাদাচারণ করে হিরণ্যকশিপু চিৎকার করে রাজসিংহাসনের সম্মুখভাগে একটি স্তম্ভে সজোরে মুষ্টাঘাত করতে লাগলো। সেই সময় স্তম্ভ থেকে এক ভয়ঙ্কর ধ্বনি উত্থিত হলো। সেই ধ্বনিতে যেন ব্রহ্মাণ্ড কম্পিত হয়েছিল। বহু দেবতা মনে করেছিল, হায়, এ আমাদের গ্রহলোকটি বুঝি নষ্ট হয়ে গেল। সেই অদ্ভুত প্রচণ্ড ধ্বনি কেউ কখনো পূর্বে শোনেনি। অসুরেরা ভয়ে ভীত হয়ে গেছিল। দেখা গেল স্তম্ভ ভেঙে এক ভেতর থেকে এক অদ্ভুত রূপ আবির্ভূত হলেন। সেই রূপটি না মানুষের না সিংহের। ভক্ত প্রহ্লাদ মনে করেছিলেন, ভগবানকে আমি দর্শন করলেও পিতা হিরণ্যকশিপু না দর্শন করতে পারেন।
আবার স্বতন্ত্র ভগবানও স্তম্ভ থেকে আবির্ভূত হতে পারেন কিংবা নাও হতে পারেন। পিতা আমাকে যদি বধ করে, করতেও পারে, সেটি ভগবানের ইচ্ছা হতেও পারে কিংবা নাও হতে পারে। কিন্তু আমি স্থিরভাবেই জানি একমাত্র রক্ষাকর্তা পরম নিয়ন্তা হচ্ছেন শ্রীহরি। তার ইচ্ছা বিনা কোনো অবস্থাতেই কেউ আমার শরীর নষ্ট করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ সেই পরিস্থিতিতে ভক্তের বাক্যের সত্যতা প্রমাণ করবার জন্য স্তম্ভ থেকে প্রকাশিত হলেন। শ্রীহরির আশ্বাস দিলেন প্রহ্লাদকে, ভয় করো না, আমি উপস্থিত আছি। অসুর হিরণ্যকশিপু তাকে দেখে বিস্ময়ান্বিত হয়ে চিন্তা করল, এ আবার কোন ধরনের জীব? রূপটি বিশাল ভয়ঙ্কর ক্রোধান্বিত রূপ, দুটি চোখ তার স্বর্ণের মতো উজ্জ্বল, উজ্জ্বল কেশর রাশি তার ভয়ঙ্কর মুখমণ্ডলকে বিস্তার করেছে। বড় বড় ভয়ানক দন্তসারি, জিহ্বাপি ক্ষুরধার, খড়গের মতো চঞ্চল, উন্নত দুই কর্ণ নিশ্চল, মুখ ও নাসিক বিবর পর্বতের গুহার মতো, চোয়াল ভয়ঙ্করভাবে বিস্তীর্ণ, তার অসংখ্য বাহু, সেই বাহুসমূহ যেন সেনাবাহিনীর মতো চতুর্দিকে বিস্তৃত। বাহুসমূহে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং অন্যান্য অস্ত্রাদি ধারণ করে রয়েছেন। তিনি এভাবে দৈত্য দানব ও নাস্তিকদের বিনাশ করবার জন্যই উদ্যত হয়েছেন, আর তিনি ভীষণ গর্জন করেছিলেন। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য। এটা তো ছিল নরসিংহদেবের আবির্ভাবের কথা। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব নরসিংহদেব চতুর্দশী মাহাত্ম্য কথা। আপনারা সাথে থাকবেন, কমেন্ট করবেন, যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। হরে কৃষ্ণা।